দুইটার মধ্যে যে কোনো একটা আপনি একটু চয়েস করে নেন, আমি সেটার মধ্যে যেটা লেখা আছে সেটা আপনাকে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? একটু কথা বলার জন্য আসলাম আপনার সাথে। কোথায় বাসা চাচার?
তারপরে বিশরা।
বিশ্বহারা। কোথায় থেকে আসছেন? লোক নিয়ে আসছিলেন? কোথায়, এখানে কোথায় আসছিলেন? নামায় দিলেন। কতদিন ধরে এই গাড়ি চালাচ্ছেন আপনি?
আমি ওই 1.5 বছর।
1.5 বছর ধরে। এর আগে অন্য কি কাজ করতেন?
এই ধ্যান তাহলে তো মাছের বাদ দেয় খেত ভাত।
মানে অন্য গাড়ি চালাইতেন আগে, কিন্তু মাঝখানে বাদ দিছিলেন, দিয়ে কৃষি কাজ টাজ করতেন, আর হচ্ছে মাছের না কি জানি বললেন না?
তারপরে ঠিক আছে, এই মাঝখানে বাদ দিয়েছিলাম।
ও, মাঝখানে বাদ দিছিলেন, তারপরে হচ্ছে এখন আবার এই গাড়ি কিনতেছেন। চাচার ছেলে মেয়ে আছে না?
দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
ও, ছেলে মেয়ে কি বিয়ে শাদী হয়ে গেছে? আলাদা কি সবাই? মানে তাহলে আপনাকে দেখাশোনা করে না?
এই দেখেন ওই আমরা নিজে চলতে পারতে তাহলে কার।
নিজে চলতেছেন, এই জন্য আর ওইরকম ভাবে কারো উপরে ইয়ে করতে হচ্ছে না, তাই না? আমি বলছি যে একটাই ছেলে তো আলাদা হয়ে গেছে, এই জন্য বলছি আর কি। তো যাই হোক, সমস্যা না। আমরা একটা মানবিক পেজ থেকে আসছি, ঠিক আছে? তো আমরা দুইটা খাম দেবো আপনাকে। এই দুইটা খামের মধ্যে কিছু উপহার রয়েছে, মানে দুইটা খামের মধ্যে যে কোনো একটা আপনি নেবেন, যে এটার মধ্যে যেটা থাকবে সেই উপহারটা আমরা আপনাকে দিতে চাচ্ছি, ঠিক আছে? তো এই যে আমার হাতে দুইটা খাম দেখতেছেন, একটু দুইটার মধ্যে যে কোনো একটা আপনি একটু চয়েস করে নেন, আমি সেটার মধ্যে যেটা লেখা আছে সেটা আপনাকে দিব, যদি কিছু মনে না করেন আর কি।
কি আর কি কি বলবো,
কোনো না, কোনো সমস্যা নেই চাচা, নেন।
সমস্যা টমস্যা হলে আর
না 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 না, শুধু লেখা আছে কাগজে, এর মধ্যে দুটো কাগজ আছে, কাগজে লেখা আছে, যেটা থাকবে আমরা সেটা আপনাকে, সেই উপহারটা আপনাকে দিয়ে আমরা চলে যাবো এখান থেকে। এই দেখেন, দেখেন, নিতে পারেন, যে কোনো একটা চয়েস করেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার মধ্যে কি লেখা আছে আমরা তাহলে এখন দেখব। আচ্ছা, এটার মধ্যে যে সবজি বাজার লেখা আছে, ঠিক আছে? তো আমরা এখন আপনাকে এক ব্যাগ সবজি বাজার দেবো আর কি। নিয়ে আসো। এই যে চাচা, এটা এক ব্যাগ সবজি বাজার আছে, এটা বাসায় নিয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।